ইন্ডিয়ান সিকুলার পক্ষ থেকে আজকে বাংলার জনগণের নয়নের আজকে আমাদের ভাইজান ভাইজান সাথে নেতৃত্বদেরকে সকলকে সংগ্রামী অভিনন্দন মিডিয়া বন্ধু এবং আজকে আপনাদের মাধ্যমে আমাদের এই যে বার্তা বাংলায় সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের কর্মীরা যে প্রচেষ্টা চালাচ্ছেন তার জন্য সকল কর্মীকে আমার তরফ থেকে সংগ্রামে অভিনন্দন এবং হুল জোহার জানাচ্ছি আজকে আমাদেরকে ভাবতে হবে যে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির একমাত্র কণ্ঠ বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন আমাদের নসার ভাই ভাইজান আজকে সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আজকে কলকাতার বুকে আমাদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছেন না এর কারণ আমাদেরকে বুঝতে হবে আজকে বিভিন্ন ভাবে অপপ্রচার আপনারা শুনেছেন আজকে যখন চা বাগানের আদিবাসীরা সেখানে তৃণমূলের যে মাফিয়া গুন্ডা সেখানে তাদেরকে উচ্ছেদ করার জন্যে যখন তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল তখন কোন রাজনৈতিক দলের নেতারা ছুটে যায়নি তো ছুটে গিয়েছিলেন একমাত্র বিধায়ক নসাদ সিদ্দিকি ভাই যা তখন রুমা ওরাংকে যে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন আমাদের একমাত্র নসাদ সিদ্দিকি ভাই আপনারা জানেন যে বৈষম্য পঁচাত্তর বছর পরেও এই দেশের যে বৈষম্য সেই বৈষম্য সময় পাপিয়া মান্ডি সেই একজন উনি অধ্যাপিকা উনাকে যখন সেই বৈষম্য মধ্যে অত্যাচারিত হতে হয়েছিল তখন কেউ কথা বলেনি তার ন্যায় বিচারের জন্য কথা বলেছিলেন একমাত্র ন সাস্কৃতিক কীভাই যার আজকে যে কার্তিক মান্ডি উত্তম মান্ডি সেই উত্তম মান্ডিকে যখন এর মধ্য দিয়ে তাকে আত্ম তার পথ বেছে নেওয়া হয়েছিল তখন কেউ ছুটে যাননি তার ন্যায় বিচারের জন্য ছুটে গিয়েছিলেন ন সাস্কৃতিক ভাই যান আজকে আপনারা নিশ্চয়ই জানেন দেউ চাপা যেখানে হাজার হাজার আদিবাসী ভাই বোনেরা সেখানে উন্নয়নের নামে উচ্ছেদ হচ্ছেন সেখানের মানুষের পাশে থাকার জন্য ছুটে গিয়েছিলেন একমাত্র আমাদের নশার সিদ্দিকি ভাই যান আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অযোধ্যা পাহাড় ফুর্গা প্রকল্পর নামে সেখানে পাহাড় ধ্বংস হচ্ছে আদিবাসীদের ধর্মী ঐতিহ্য ধ্বংস হচ্ছে সেখানে কেউ ছুটে যাননি সেই আওয়াজ তো তুলে ধরেননি আজকে আওয়াজ তুলে ধরছেন আমাদের নশা সিদ্দিকি ভাই জল জঙ্গল জমির অধিকার আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দীর্ঘদিনের যে দাবি যে ফরেস্ট রাইট এক দু সেই ছয়টাকে বাস্তবায়িত করতে হবে তার জন্য কোনো আওয়াজ চলে একমাত্র আওয়াজ তুলছেন আমাদের নিকি দিকি ভাইজান আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মাতৃভাষা সাঁওতালি সেই সাঁওতালি সঠিক পরিকাঠামো তৈরি করার জন্য আমাদের আঠেরো জন বিধায়ক যিনি আদিবাসী সংরক্ষিত আসন থেকে আছেন তারা কথা বলছেন না সেটা যাতে সঠিক পরিকাঠামো গঠন হয় তার জন্য পৃথক শিক্ষা বোর্ড গঠন করতে হবে সেই কারণে কথা বলছেন আমাদের নওসা দিকে ভাই আজকে যখন আমরা দেখছি যে চারিদিকে ফেক এসটি সেই ফেক এসটি জালিয়াতি করে আজকে আদিবাসীদের সংরক্ষণ কেড়ে নেওয়া হচ্ছে কোনো রাজনৈতিক দলের নেতা মন্ত্রী সেখানে চুপ করে বসে আছেন কথা বলছেন না একমাত্র বিধানসভার ভেতরে এবং বাইরে কথা বলছেন আমাদের নসার কি ভাই আজকে এই আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার রক্ষা করার জন্য উনি কথা বলছেন সেই কারণে আজকে মমতা ব্যানার্জি ভয় খেয়ে গেছে সেই কারণে ইন্ডিয়ান সিকুলার ফন্ডের উপরে আজকে এত আক্রমণ চলছে ওই হাতে বুঝবে যে তেজ কলকাতা বিধানসভারে তেই আবাগুড়ি কারা পতাম হাসা করতে কোন পুনিয়া কেবিনেট মন্ত্রী আর সেই আবু বুঝে যে কি ভাই জান একমাত্র আবু কথায় রেজি ইন্ডিয়ান সিকুলার ফ্রেন্টের পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মীদের জানতে চাই যে আদিবাসী ওপরে ডলার মুখ নেই আদিবাসীদের আজকে একজন প্রতিনিধি আমরা পেয়েছি এবং আদিবাসী মানুষের উপর সমস্ত মানুষ যখন ভরসা ভরসা করছেন যে একমাত্র বিকল্প হিসেবে এতদিন পরে আমাদের কথা বলার জন্য একমাত্র বিধায়ক নসাদ সিদ্দিকি ভাইজান এবং ইন্ডিয়ান সিকুলার ফোন লড়াই করছে সেই কারণেই আজকে তাদের মুখোশটাকে খুলে দেওয়ার জন্য যাতে ইন্ডিয়ান সিকুলার ফোন আদিবাসী মানুষের কাছে পৌঁছতে না পারে সেই কারণে আমাদের উপরে অত্যাচার হচ্ছে ওয়ালাগিদ্দেশান আদিবাসী বৈহাঙ্গ নোয়া মিডিয়া তালাতে আপন নেহর যে আবু যদি জনম ভাষা আবা জল জঙ্গল জমি আবু অধিকার তেই গ্রাম সভা অব একমাত্র ইন্ডিয়ান গ্রাম হবে গ্রাম সভার মাধ্যমে সম্পদ সেই এলাকার মানুষকে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে কথায় বা দারাই লোকসভা নির্বাচন এহারাত্রাস ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট আপনার আর তিন নন পলিটিক্যালি কিন্তু আপনার পলিটিক্যাল ইস্যু ইসু বিরুদ্ধে লড়াই করতে গেলে ইন্ডিয়ান

আমি শুধু এইটুকু বাংলার মানুষের কাছে বলতে চাই যে আজকের যে পরিস্থিতিতে আমরা ঐক্যবদ্ধ হতে পারলাম না এর জবাব আপনারা সাধারণ মানুষের মানুষের পরিবারের দুয়ারে দুয়ারে আপনারা পৌঁছে দিন আমাদের রাজনৈতিক সচেতন এবং আমাদের যে অধিকার সেই অধিকার ছিনিয়ে যাওয়ার লড়াই সে লড়াই জারি আছে জারি থাকবে আগামী দিনে একমাত্র ইন্ডিয়ান সিকুলার ফন্ডের পক্ষে থেকে এই বাংলার মানুষকে আজকে তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর আমরা অঙ্গীকারবদ্ধ আপনারা পাশে থাকুন লড়াই জানি থাকবে সবাইকে নমস্কার জানি আমার বক্তব্য আমি এখানে